শ্রীমদ আনন্দময় দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে 15 jun থেকে 30 jun। আজ ভিডিও দিতে লেট হয়ে গেল, আমার প্রচুর চেম্বারে প্রেশার রয়েছে, আমার ক্লায়েন্ট ফোন করছে বারবার, অনলাইনে ফিস তারা প্রেডিকশন নিচ্ছে, ফিস দিয়ে, যাই হোক প্রচুর দেরি হয়ে যাচ্ছে, কিছু কিছু মনে করবেন না আপনারা। হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে বলবো 15 jun থেকে 30 jun ভাগ্য পরিবর্তন আপনাকে বুঝিয়ে দেবে। কি বুঝিয়ে দেবে? কে বোঝাবে আপনাকে? বোঝানোর কে মালিক কে? আপনাকে মেন্টাল বোঝাবে কে? আপনি সব বোঝেন, কিন্তু বোঝাবে কে আপনাকে? এইটা জানতে গেলে এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়। তাই মন্তব্য করার আগে, মানে কমেন্টস করবার আগে, ইংলিশে কমেন্টস বাংলায় মন্তব্য করবার আগে ভেবে নিয়ে কমেন্টস করবেন। এটা কিন্তু আপনার আমি জন্মচার নিয়ে বসে নেই, আপনার জন্মচার নিয়ে আমি কিন্তু বিচার করছি না। ট্রানজিট গ্রহগুলো ঘুরছে, সেই হিসাবে ট্রানজিট বিচারের ফল পরে বলছি। সবার সঙ্গে মিলতে পারে, না মিলতে পারে। যদি মিলতে হয় আমরা সঠিক date of birth, time of place পাঠিয়ে, ফিস পাঠিয়ে প্রেডিকশন নিতে হবে, জানতে হবে। বোঝা গেল? ক্লিয়ার? এবার এই যে 15ই জুনের পর থেকে যে কথাটা বলেছি আমি, আপনি বুঝিয়ে দেবে ভাগ্য পরিবর্তন কাকে বলে। ভাগ্য অধিপতি আপনার কে? সে হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কোথায় আছে এখন? একাদশ ভাবে আছে, একাদশ ভাবে, যেটা রাজ্য কারক একদম। এটি কিন্তু রাজযোগের এমন জায়গা, এটাকে কিন্তু মিসগাইড করা যাবে না। কারণ এই বৃহস্পতি আপনার রাশিতে বা লগ্নে তুঙ্গি হয়, হয়তো জানেন না আপনারা তুঙ্গি কেন হয়, এগুলো বলতে গেলে ভিডিও বেড়ে যাবে। তুঙ্গি কেন হয়, কেন পাওয়ারফুল হয়, কর্কটে কেন তুঙ্গি হয়, মকরে কেন ডাউন হয়, ওটা ভাবতে গেলে ভিডিও বেড়ে যাবে, ভেবে লাভ নেই। প্রেডিকশনে শুনে রাখুন। এই ভাগ্য পরিবর্তন যে আপনাকে বোঝাবে, সঠিক মেন্টাল দিয়ে বোঝাবে, আপনি ঠিক করছেন নাকি ভুল করছেন, ন্যায় করছেন নাকি অন্যায় করছেন, এটা কিন্তু আপনাকে বুঝিয়ে যেতে হবে। আর্থিক দিক থেকে মালামাল সব ঠিক আছে, আর্থিক দিয়ে সব কিছু হয় না, অর্থ দিয়ে সব কিছু চলে না বা হয় না, আর্থিক দিয়ে সংসার সুখের হয় না, আর্থিক দিয়ে সন্তান প্রাপ্তি হয় না, আর্থিক দিয়ে বাড়ি কেনা যায় না, সবাই বাড়ি কিনতে পারে না, বাড়ির ভাগ্যে থাকতে হয়, স্ত্রী ভাগ্যে থাকতে হয়, সন্তান ভাগ্যে থাকতে হয়, এবং সংসার শান্তিও ভাগ্যে থাকতে হয়। অর্থ দিয়ে সংসার সুখের হয় না। তাহলে আমার কাছে এত ক্লায়েন্ট আসতো না, সংসার আমি অশান্তিতে ভুগছি, প্রচুর টাকা কামাই কিন্তু আমি কিন্তু ভুগছি। কেন ভুগছি? টাকা দিয়ে তো সমস্যার সমাধান মিটছে না। 498 কেস করে দিচ্ছে বউ হাজব্যান্ডকে। কেন করছে? সুখ পেলো, প্রচুর টাকা, তার প্রচুর টাকা, কোটি কোটি টাকা টাকা। সেটা বলছে আমার দাদা আমার সংসার ফিরিয়ে দিন, টাকা নিয়ে আপনার চাপ নেই, টাকা দিয়ে সব কিছু হয় না। যাই হোক, এই আপনাকে যে ভাগ্য বুঝিয়ে দেবে সেটি হচ্ছে একটা কারণ, দাম্পত্য জায়গা থেকে যেটা ডিস্টারবেন্স আপনার চলছিল তো সেটা কিন্তু আগের থেকে একটু বেটার। সন্তান সুখের জায়গা থেকে যেটা ব্যতিক্রম ঘটছিল তার থেকে কিন্তু বর্তমান বেটার আছেন। কে দিল এটা আপনাকে? দেবগুরু বৃহস্পতি। কর্মের জায়গা থেকে খুব ভুগছিলেন, কর্ম আসছিল না, কর্ম জোগাড় হচ্ছিল না, কর্ম এসেও আসছে না, যে কর্ম আপনি করুন না কেন, এখানে মাছ বেচুন, কয়লা বেচুন, টোটো গাড়ি চালান, ডাক্তার হন, চাকরি করেন, যেটা করেন না কেন আপনি পাননি। সেক্ষেত্রে বলবো আপনাকে একটা কথা বারবার বলি, কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। আমার কাছে আসতে গেলে ন্যায্য কথা শুনতে হবে, আমি বানিয়ে কথা বলতে পারি না। আসলে আসবেন, না আসলে না আসবেন, নো প্রবলেম, আমার কোনো সমস্যা নেই। কর্কটের মালিক চন্দ্র, সেই চন্দ্র যতক্ষণ না বলবান তৈরি করবে সেই চন্দ্র কিন্তু বৃহস্পতির কারকতা থেকে ভালো ফল পেতে পারে না। আপনার সপ্তমপতি শনি অষ্টমে রয়েছে, দ্বিতীয় দৃষ্টি করছে, আপনি ব্যবসা সূত্রে অবশ্যই অর্থ কামাচ্ছেন। যদি আপনি হার্ড ওয়ার্কিং ব্যবসা, লোহা, বালি, খোয়া, পাথর, ইট এবং জিমের সরঞ্জাম, যারা জিমের সরঞ্জাম বিক্রি করেন, জিম করান, যাদের জিমের ইয়ে খোলা আছে, দোকান, জায়গায় দোকান, বাংলার দোকান খোলা আছে, জিম করান আপনি, জিমের প্র্যাকটিস যন্ত্রপাতি কিনে ভাড়া দিচ্ছেন, ক্ষেত্রে শুভ সময়। যারা অর্থ নিয়ে ভেবেছিলেন ইন্স্যুরেন্স করবেন, ইন্স্যুরেন্স করেছেন কিন্তু ঠিকমতো প্রিমিয়াম দিতে পারছিলেন না, প্রিমিয়াম দিতে পারবেন আপনি। যারা ভেবেছিলেন আমি চাকরি করে কিছু করবো, চাকরি কর্ম পাচ্ছেন, চাকরির কথা বলবো না এখানে আমি, চাকরি করা, চাকরি ওয়েস্টবেঙ্গলের চাকরি নেই, ভেবে লাভ নেই, ওয়েস্টবেঙ্গল শেষ হয়ে গেছে, ভেবে লাভ চাকরি, ওয়েস্টবেঙ্গলের চাকরি নেই। এবার আপনার এই ষষ্ঠপতি রয়ে গেল একাদশ। যারা চাকরি করার জন্য খুব লাফালাফি করে, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বা চাকরি আমার হয়ে হচ্ছিল না, সেটি কিন্তু আপনার হয়ে যাবে। কারণ ষষ্ঠ নবম একাদশ, একটা কথায় আছে 6 9 10 11 কানেকশান যদি না থাকে চাকরি হয় না কারোর। এবার সেটা হচ্ছে সরকারি চাকরির জায়গা নাকি আপনি উচ্চপদস্থ চাকরির জায়গা, সেটা কিন্তু আপনাকে দেবে জন্ম চার্ট বলবো আপনাকে। কিন্তু সেই চার্ট কিন্তু আপনার বর্তমান রয়েছে 6 9 11 কানেকশানকে তৈরি করেছে আপনাকে। সেই কর্কটের চতুর্থপদে শুক্র থাকছে হচ্ছে একাদশে, আপনি গৃহসুখের জায়গা থেকে প্রচুর সুখ পাচ্ছেন এখন, রিল্যাক্সে যাচ্ছেন, ঘুরছেন ফিরছেন, রিল্যাক্স করছেন, খাওয়া দাওয়া করছেন।
এই পরিবর্তন ঠিক সবসময় থাকবে নাকি কদিন থাকবে জানতে গেলে চার বিচার করাতে হবে। এবার ধরুন আপনি ভাবছেন আমি কাজটা করছি, কর্কট তো মা, কর্কট হচ্ছে মায়ের জাতক, কর্কট হচ্ছে চন্দ্র, মায়ের জাতক, সেটা আপনার কোন নক্ষত্রে জন্ম আপনার জানতে হবে। পুনর্বসু নাকি পুষ্যা নাকি অশ্লেষা, তার নক্ষত্র ভিত্তিক দশা অন্তর্দশা চলবে, সেই ভিত্তিক আপনার কর্ম কাজ ক্রিয়া করবে জন্মচাট। আমরা শনি ঢাইয়া চলছে জানেন, শনি আমি জানেন শনি ঢাইয়া চলছে, আমার কি করণীয় আছে? হনুমান চালিসা পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন রেগুলার। কাকদের খাওয়ান, পিঁপড়ে খাওয়ান, পাখিদের খাওয়ান, দান করুন। আসলে খাওয়ান, দান করলে কিছু ফল পাবেন। এবার আসলে হচ্ছে আপনার ভাগ্য পরিবর্তনের জায়গা সেটা কর্ম থেকে দেবে নাকি ব্যবসা থেকে দেবে, এটা বলতে পারেন আপনি আমাকে। আমি বলে ব্যবসা করুন। চাকরি আর ব্যবসা প্রচুর ডিফারেন্ট। চাকরি একটা বাধা গড়াপত্তা জায়গা, কিন্তু ব্যবসা কিন্তু তা নয়। আজকে কোটিপতি কাল ভিখারিপতি, এটাই ব্যবসা। চাকরি কিন্তু 40-50 মাইনে পাচ্ছেন, এটা নিয়ে আমায় চলতে হবে। আজকে মাছ খাবো, আজকে মাছই খাবো, ডিম ডিমই খাবো, আজকে মাংস মাংসই খাবো, বাধা ধরা আপনার, তার বেশি আপনি যেতে পারবেন না, নড়ার আপনার ক্ষমতা একটা গন্ডি নেই আপনার। অমুক LIC দেবো, অমুক এই করবো, অমুক এই করবো, যা সেটা কথা আসছে না। এই ভাগ্য বলুন যে বুঝিয়ে দিচ্ছে আপনাকে, এটা কিন্তু আপনাকে সক্রিয় করতে গেলে আপনাকে কিন্তু সঠিক রেমেডি, সঠিক গাইডলাইন্সে চলতে হবে। একটা বছর টাইম পাবেন, বৃহস্পতি আপনাকে একটা বছর থাকবে, তার পুরো শুভত্ব ফল পেতে গেলে আপনাকে জ্যোতিষের গাইডলাইন্স, প্রেডিকশান এবং রেমেডি করে নিয়ে আপনাকে চলতে হবে। ভাবছেন এখন মঙ্গল রয়েছে কোথায় জানেন না? মঙ্গল রয়েছে কিন্তু দশমে মঙ্গল রয়েছে আপনার পঞ্চমপতি হয়ে, দৃষ্টি হয়েছে পঞ্চম দৃষ্টি। মাথা গরম থেকে সাধারণত হবে, মাথা বেশি করে গরম করবেন না। সবাইকে কিন্তু অধিকভাবে আপনি সব পারি আমি সব জানি করতে যাবেন না। দান নেওয়াটা লোকেতে বন্ধ কর, দান নেওয়াটা বন্ধ করতে হবে। মানে দান করবো, হেল্প করবো, আমাকে নেবো আমি, এটা করা বন্ধ করুন। এই জায়গাটা আমার ঠিক পছন্দ হয় না, কারোরই পছন্দ হয় না। নিজে করবো এই মেন্টাল নিন, নিজে করবো, নিজে কর্কলন করা সেক্ষেত্রে নিজে করবো এই মনোভাবটা নিন, আরও ডেভেলপমেন্ট জীবনে প্রচুর করতে পারবেন। বুঝতে পেরেছেন? তবে ভাগ্য যেহেতু বুঝিয়ে দিচ্ছে আপনাকে, কিছু করবার সুযোগ আপনাকে দিয়েছে, সুযোগটা হাতছাড়া করে চলবে না, সুযোগ নিয়ে আপনাকে চলতে হবে, সুযোগটা নিয়েই আপনাকে এগোতে হবে। জ্যোতিষ পরে আসছে, আগে কিন্তু কর্ম সঠিক করতে হবে। একটা বৃদ্ধ লোককে আমি যদি বাইক দিয়ে সে ছুটতে পারবে না, এই ছেলেকে বাইক দিয়ে জানলাম তার সেটাকে দারুণ ছুটবে সে। দেখা গেল আপনার দারুণ টাইম চলছে এখন আপনার, মানে ছুটছেন না, জীবনে কিছু আপনার হবে না।
আপনার এখানে ইয়ং ছেলে, ভালো সময় চলছে, স্পিড নিয়ে ছুটছেন, বাইক দিলেন দারুণ ছুটবেন, কিন্তু আপনি কর্মে ভাগ্য এসে গল্পের ফল আপনি অবশ্যই পাবেন, কোনো জ্যোতিষের প্রয়োজন হবে না আপনার। বলে দিলাম, স্পষ্ট কথায় বলে দিলাম, আমি স্পষ্ট বক্তা আমি, এই জন্য আমার অনেকে বাজে কমেন্ট করে, আমার কোনো যায় আসে না। আমার দেখতে ভিডিও দেখবেন না না দেখবেন, নো প্রবলেম। আর রেগুলার যেহেতু আপনার শনি ঢাইয়া চলছে, ঢাইয়া চলার জন্য রেগুলার হনুমান চালিসা পাঠ করুন, ঈশ্বরকে ডাকুন। আর আগামী দিন 20শে jun যদি মনে হয় আপনার আমার কিছু করবার দরকার আছে, আগামী 20শে jun তারাপীঠে মহাশ্মশান হোমযজ্ঞ ক্রিয়া করব, যে কোনো গৌতম পশুমতো করা হবে, লিগাল কর্মের জন্য আসবেন। ব্যবসা হচ্ছে না, ব্যবসা ডেভেলপমেন্ট করতে পারছি না, এত খাটছে হচ্ছে না, আসবেন, চেষ্টা করবো কিছু করে দেওয়ার জন্য। সেটা কিন্তু মূল্যের বিনিময়ে, বিনা পয়সায় নয়। আসবেন, আমি চেষ্টা করব। জয় মাতারা, জয় গুরু বামদেব।